কুহুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমি সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা, আমি সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। এবং যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হইতেছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে জানাই আমার সালাম, অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ এবং welcome. তো যাই হোক, সম্মানিত প্রিয় ভাইগণ আমার এবং দর্শক মণ্ডলীগণ আমার, দর্শক মণ্ডলীরা, আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমি কিন্তু ইউটিউবে একদমই নতুন, ইউটিউব জগতে নতুন, ইউটিউব চ্যানেলেও নতুন। তো যাই হোক, এই নতুন চ্যানেলেও আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা ভালো লাগছে আপনাদের, এটা দেখে অথবা এটা দেখতে পেরে এবং এটা বুঝতে পেরে আমি আনন্দিত, পুলকিত এবং অত্যন্ত অত্যন্ত নিজেকে গর্বিত অনুভব করতেছি। এই আপনাদের ভালোবাসা অথবা ভালো লাগা এই পরিমাণে পাবো সেটা আমি কল্পনাও করি নাই। তো যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত হইতেছেন সবাই দয়া করে একটু কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে যুক্ত হইতেছেন অথবা কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন, দয়া করে একটু কমেন্টে জানাবেন। এবং বিশেষ করে আরও একটা ব্যাপার জানাবেন, সেটা হলো আমার সাউন্ডগুলো আপনারা ক্লিয়ার শোনেন কিনা। আমার সাউন্ডগুলো যদি আপনারা ক্লিয়ার শুনতে পান তাহলেও দয়া করে একটু জানাবেন। আর বিশেষ করে আপনাদেরকে আরও একটা অনুরোধ করবো, অনুরোধের তো শেষ নাই ভাই, নতুন মানুষ তো, ইউটিউব জগতে নতুন, তো আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা পেলে আমি সামনে বাড়তে পারি, এটাই তো। যাই হোক, যান্ত্রিক ত্রুটির কারণে আসলে নেট প্রবলেমের কারণে একটু ব্যাঘাত ঘটছে, এই কারণে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করতেছি, ক্ষমা চাই, ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হলো, দয়া করে আপনাদের একবার হলেও মানে একটা লাইক করলেও করবেন আমি আশা করি এই লাইভে, এবং আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শিক্ষণীয় ভিডিও যদি পেতে চান এবং সচেতনতামূলক ভিডিও যদি পেতে চান, সময়োপযোগী ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলের বিকল্প কিছু নাই বলেই আমি মনে করি। তো আপনারা শিক্ষানুরাগী হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন সবসময় সর্বদা, এই কামনাই করি, এই বাসনাই করি। তো আমার পেজেও লাইভ করছি তো অনেকক্ষণ পর্যন্ত, এই কারণে আসলে ক্লান্ত হয়ে পড়ছি, যার কারণে সেখান থেকে এখানে আসলাম। তো দয়া করে একবার হলেও আমার এই লাইভে একটু লাইক করে দিবেন এবং আমার সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু দয়া করে জানাবেন। আমি নতুন, সেটা তো আপনাদেরকে বললামই, এবং আপনি কোথা থেকে যুক্ত আছেন সেটাও একটু দয়া করে জানাবেন, ঠিক আছে? জানা মানে অনুরোধের পর আর অনুরোধ, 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 আর কিছুই নাই, এছাড়া আর কিছুই বলার নাই। যেহেতু ক্লান্ত মানুষ, খুবই ক্লান্ত লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এবং আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর একটা যেই কথাটা বলতেছিলাম সেটা হলো, আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো অবশ্যই আমাকে সেই অনুপ্রেরণা থেকে আপনারা বঞ্চিত করবেন না দয়া করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।